হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম তিনটি কন্ডম। এখানে আপনারা তিনটি কন্ডম দেখতে পাচ্ছেন। এখানে একটি হলো ছয় ইঞ্চি, একটি হলো সাত ইঞ্চি আর একটি হলো আট ইঞ্চি। আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দেব কত ইঞ্চি লিঙ্গের জন্য কোন কন্ডমটা পারফেক্ট হবে আর কত ইঞ্চি লিঙ্গের জন্য কোন কন্ডমটা পারফেক্ট হবে না, সে বিষয়ে আলোচনা করব। সুতরাং সকলকে অনুরোধ করা হলো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের লিঙ্গের সাইজ সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত আছে অথবা তার থেকে সামান্য একটু বেশি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এই অরিজিনাল যে জাম্বু কন্ডমটা আছে, অরিজিনাল জাম্বু কন্ডম, আর অনেকে আপনারা এই কন্ডমটাকে লক লাভ কন্ডম বলেন। সো ভিউয়ার্স, আপনারা যেই যাই বলুন কোনো সমস্যা না, কিন্তু এই কন্ডমটা আপনার ছয় ইঞ্চি একটি কন্ডম, এটা অরিজিনাল সিলিকন থেকে তৈরি করা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার টানাটানি করার কারণে ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই। হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। আপনারা যারা প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন অথবা প্রোডাক্টগুলো কিনবেন, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পেনিসকে এদিক দিয়ে প্রবেশ করাবেন, ঠিক আছে? তারপর আপনারা অন্ডকোষটাকে এদিক দিয়ে লক করে দিবেন, এরপর দীর্ঘ সময় পর্যন্ত সঙ্গীর সাথে কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত সঙ্গীকে সময় দিতে পারবেন। সো ভিউয়ার্স, আর আপনাদের যাদের লিঙ্গ সাড়ে তিন ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এই সাত ইঞ্চি যে কন্ডমটা আছে সেই কন্ডমটা ব্যবহার করতে পারেন। আপনারা এই কন্ডমটাকে অনেকে অনেক নামে বলেন, কিন্তু এই কন্ডমটার নাম হলো আপনার রাজা কন্ডম। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটিকে আপনার সাত ইঞ্চি একটি কন্ডম, অরিজিনাল অরিজিনাল সিলিকন থেকে তৈরি করা কন্ডম, সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট। আর আপনারা অনেকে জিজ্ঞাসা করেন এই কন্ডমগুলো ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই কন্ডমগুলো ব্যবহার করলে কোনো সমস্যা দেখা দেবে কিনা। সেই সকল ভাইদেরকে বলবো, প্রিয় ভিউয়ার্স, আপনারা আমরা যখন এই কন্ডমগুলো নিয়ে আসি সেই সময় আমরা ল্যাব টেস্ট করে বাংলাদেশে নিয়ে আসি, যাতে এগুলো ব্যবহার করলে কোনো সমস্যা না হয়। সুতরাং আপনারা এগুলো হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না, কেননা এগুলো ল্যাব টেস্ট করে বাংলাদেশে নিয়ে আসা। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যাদের লিঙ্গ আপনার সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত আছে অথবা তার থেকে সামান্য একটু বেশি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারেন। আর যাদের লিঙ্গ সাড়ে চার সাড়ে চার ইঞ্চি পর্যন্ত, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারেন। অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট সিলিকন থেকে তৈরি করা প্রোডাক্ট। আর আপনাদের যাদের লিঙ্গের সাইজ সাড়ে চার ইঞ্চি থেকে সাড়ে ছয় ইঞ্চি সাত ইঞ্চি পর্যন্ত, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই জাম্বু যে অরিজিনাল কন্ডমটা আছে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যারা একটু মোটা সাইজের কন্ডম পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা এই জাম্বুটা নিতে পারেন, কোনো সমস্যা হবে না ব্যবহার করলে। আর চাচ্ছেন যে একটু চিকন ব্যবহার করবেন কিন্তু সাইজে মোটা হবে ছোট হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনার মোটা একটু ভালোই, ঠিক আছে, দেখতে অনেক হাই কোয়ালিটি এবং উন্নত মানের প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আপনারা যারা এই কন্ডমগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। ভুল জায়গায় অথবা ভুল নাম্বারে ডায়াল করে আপনারা প্রতারিত হবেন না।
সো ভিউয়ার্স, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।